Welcome to my channel Know Indian History with Dr. TS. আজকে আমরা সুলতানি যুগের ইতিহাসের চতুর্থ পার্ট আলোচনা করব, যেখানে আমরা সাহিত্যিক উপাদানের সম্পর্কে আলোচনা করব। শামসে সিরাজ আফিফ এবং তার রচনাবলী। শামসে সিরাজ আফিফ ছিলেন ফিরোজ শাহ তুগলকের একজন রাজ দরবারের ইতিহাসবিদ। তিনি পাঞ্জাবের আবুহারে জন্মগ্রহণ করেন এবং তার প্রপিতামহ ছিলেন গাজী মালিকের অধীনে রাজস্ব আদায়কারী কর্মচারী এবং তার পিতা ছিলেন ফিরোজ শাহ তুগলকের সমসাময়িক। তিনি মূলত ফিরোজ শাহ তুগলকের সময় সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেছেন তার লেখার মাধ্যমে, যেখানে তিনি উল্লেখ করেছেন যে সেই সময়কার সাধারণ মানুষ তাদের ন্যূনতম যেসব চাহিদা সেগুলো পূরণ করতেও তাদের খুব কষ্ট পেতে হতো। এছাড়া সেই সময়কার মহিলাদের যে সংকটময় অবস্থা সেই সম্পর্কেও তার গবেষণায় অনেক কিছু তথ্য তিনি তা তুলে ধরেছেন এবং সেই সঙ্গে তিনি সুলতানি আমলের অভ্যন্তরীণ অনেক জিনিসপত্র সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তার লেখার মাধ্যমে দেয়। শামসে সিরাজ আফিফের বিখ্যাত গ্রন্থ হল তারিখে ফিরোজ শাহ। এই গ্রন্থটি শামসে সিরাজ আফিফ ফার্সি ভাষায় রচনা করেছিলেন। এই গ্রন্থে শামসে সিরাজ আফিফ ফিরোজ শাহ তুগলকের 1351 থেকে 1388 সালের যে রাজত্ব, সেই রাজত্ব সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছে। বিশেষ করে এই গ্রন্থে সেই সময়কার আর্থসামাজিক দিকগুলোকে গুরুত্বভাবে দৃষ্টি নিক্ষেপ করা হয়েছে এবং সেই সঙ্গে ফিরোজ শাহ তুগলকের কল্যাণমূলক যে সমস্ত পদক্ষেপ, সেই সঙ্গে তার যে ধর্মীয় নীতি, সেই সমস্ত সম্পর্ক তিনি প্রশংসা করেছেন। এছাড়া এই গ্রন্থে শামসে সিরাজ আফিফ ফিরোজ শাহ তুগলকের দুর্বলতার দিকগুলো তুলে ধরেছেন। এই গ্রন্থের সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনা হলো যে এই গ্রন্থে ফিরোজ শাহ তুগলকের যে বাংলা আক্রমণের বিভিন্ন তথ্য রয়েছে, যেখানে ফিরোজ শাহ তুগলক দুবার বাংলা আক্রমণ করেছিলেন। প্রথম বাংলা আক্রমণ করেছিলেন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের শাসনকালে এবং দ্বিতীয়বার ইলিয়াস শাহের পুত্র সিকান্দার শাহের বিরুদ্ধে। তো এই দ্বিতীয় যে আক্রমণের যে কারণ, সেই কারণ জানার পক্ষে একমাত্র গ্রন্থ হলো এই তারিখে ফিরোজ শাহী। ফুতুহাত ই ফিরোজ শাহী হলো ফিরোজ শাহ তুগলকের লেখা ফার্সি ভাষায় 32 পৃষ্ঠার একটি আত্মজীবনী, যেখানে তিনি তার নিজের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন, নিজের আত্মপ্রশংসা করেছেন এবং তার যে প্রশাসনিক সংস্কার, তার ধর্মীয় নীতি, তার খাল ও হাসপাতাল নির্মাণের বিভিন্ন কাজকর্ম সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তিনি এখানে উল্লেখ করেছেন। সেই সঙ্গে সুলতানি সাম্রাজ্যে ইসলামী আইন প্রতিষ্ঠার তার যে প্রচেষ্টা, সেই সম্পর্কে এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে।
অনেক ঐতিহাসিকরা বলেন যে এই বইটি একটি আত্মপ্রশংসামূলক গ্রন্থ, যার কারণে এই গ্রন্থের গুরুত্ব অনেকটাই কমে গিয়েছে বলে মনে করেন। ফুতুহ সালাতিন এই গ্রন্থটি আবদুল্লাহ মালিক ইসামির দ্বারা লিখিত একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। আবদুল্লাহ মালিক ইসামি ছিলেন একজন পারস্য ইতিহাসবিদ এবং কবি, যিনি মূলত উত্তরপ্রদেশের বাদাউনের বাসিন্দা ছিলেন। মোহাম্মদ বিন তুঘলকের রাজধানী স্থানান্তরিত হওয়ার সময় তিনি দৌলতাবাদে চলে এসেছিলেন এবং এই যাত্রায় তার 90 বছরের যে দাদা তিনি মারা যান। দৌলতাবাদে চলে আসার পরবর্তী সময়ে দৌলতাবাদের কাজী বাহাউদ্দিন তাকে আলাউদ্দিন বাহমান শাহর সাথে পরিচয় করিয়ে দেন, যিনি ছিলেন তুঘলক সাম্রাজ্যের কঠোর বিরোধী। এই আলাউদ্দিন বাহমান শাহ দাক্ষিণাত্যে স্বাধীন বাহমান সালতানাত প্রতিষ্ঠাকারী ছিলেন এবং তিনি ইসামির জ্ঞানে মুগ্ধ হয়ে তার পৃষ্ঠপোষকতা অর্জন করেন। এইভাবে দেখা যায় যে ইসামি বাহমানি দরবারে একজন গুরুত্বপূর্ণ লেখক হিসাবে প্রতিষ্ঠিত হন এবং বলা হয় যে বাহমান শাহর পৃষ্ঠপোষকতাতেই তিনি 1349 সালে ফুতুহ সালাতিন নামে গ্রন্থটি লিখতে শুরু করেন এবং ইসামি নিজে দাবি করেন যে 5 মাসের মধ্যে তিনি 12,000 পদের এই গ্রন্থটি রচনা করেন এবং তিনি শুরু করেছিলেন 1349 সালের 10ই ডিসেম্বর এবং বইটি শেষ করেছিলেন 1350 সালের 14ই মে। এর পরবর্তীতে কি ঘটনা ঘটে তার জীবনে, ইসামির জীবনে, সেই সম্পর্কে কোনো ঐতিহাসিক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায় না। ফুতুহ সালাতিন এই গ্রন্থটি মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে আবদুল্লাহ মালিক ইসামি ফার্সি ভাষায় রচনা করেছিলেন। এই গ্রন্থটি শুরু হয়েছিল গজনবী শাসক মাহমুদ এবং মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের বিজয়ের বিবরণ দিয়ে এবং গ্রন্থটি শেষ হয়েছিল মোহাম্মদ বিন তুঘলকের শাসন, দৌলতাবাদে অধিবাসন এবং তার নীতির বর্ণনা দিয়ে। এই গ্রন্থ থেকে সুলতানি যুগের 1349 থেকে 50 সাল পর্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তথ্য আমরা পেয়ে থাকি এবং এই গ্রন্থতে দাক্ষিণাত্যে যে বাহমানি সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল সেই প্রতিষ্ঠার প্রাথমিক পর্যায়ের গুরুত্বপূর্ণ ইতিহাসও এই গ্রন্থ থেকে পাওয়া। খায়রুল মাজলিস এই গ্রন্থটি সুফি সাধক শেখ নাসরুদ্দিন মাহমুদ, যিনি চিরাগে দেহলি নামে পরিচিত, তার বক্তৃতার সংকলন। এই গ্রন্থটি তার শিষ্য মাওলানা হামিদ কলান্দার সংকলিত করেছিলেন। নাসিরুদ্দিন মাহমুদ, যিনি রোশান চিরাগে দেহলি নামে পরিচিত ছিলেন, তিনি 14 শতকের একজন মরমী কবি এবং চিস্তিয়া তারকার একজন সুফি সাধক ছিলেন। তিনি হজরত নিজামুদ্দিন আউলিয়ার একজন গুরুত্বপূর্ণ শিষ্য এবং উত্তরাধিকারী বলে নিজেকে দাবি করতেন এবং তিনি দিল্লির চিস্তিয়া তরিকার শেষ গুরুত্বপূর্ণ সুফি হিসেবে বিবেচিত হয়েছিলেন।
এই বইটিতে চিশতিয়া সুফি তারকার আধ্যাত্মিক অনুশীলন এবং 14 শতকের বিশেষ করে তুঘলক যুগের আর্থসামাজিক ব্যবস্থা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই গ্রন্থ থেকে পাওয়া যায়। এবং খায়রুল মাজলিস এই গ্রন্থে শেখ নাসিরুদ্দিন চিরাগ ই দেহলির তার পীর শেখ নিজামুদ্দিন আউলিয়ার সাথে তার যে সম্পর্ক, সেই সম্পর্ক সম্পর্কে এই গ্রন্থে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এবং একজন আদর্শ সুফি হিসাবে তিনি যে অনুসারী ছিল শেখ নিজামুদ্দিন আউলিয়ার, সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এই গ্রন্থ থেকে পাওয়া যায়। সিয়াসাতনামা এই গ্রন্থটি সুলতান মালিক শাহের অনুরোধে সেলজুক সাম্রাজ্যের বিখ্যাত ফার্সি উজির নিজাম আল মুলক তুসি 1091 সালের আশেপাশের সময়ে ফার্সি ভাষায় রচনা করেছিলেন। এই গ্রন্থটির শিরোনামের অর্থ হল এটি সরকারের বই অথবা রাজনীতির বই। এই গ্রন্থটির সঙ্গে ভারত বা ভারতীয় শাসকদের সরাসরি কোনো উল্লেখ সম্পর্ক না থাকলেও পরোক্ষভাবে দুটো সম্পর্ক রয়েছে, কারণ এই গ্রন্থটি দিল্লি সালতানাতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল, বিশেষ করে পণ্ডিত, উজির এবং শাসকদের মধ্যে। দ্বিতীয়টি হলো যে সুলতানি যুগের গুরুত্বপূর্ণ একজন লেখক জিয়াউদ্দিন বার্নি এই গ্রন্থ থেকে অনুপ্রেরণা লাভ করেছে। তারিখে মুবারক শাহী এই গ্রন্থটি মূলত সৈয়দ বংশের সুলতান সুলতান মুবারক শাহের রাজত্বকালে ইয়াহিয়া বিন আহমেদ সিরহিন্দি ফার্সি ভাষায় রচনা করেছিলেন। এই গ্রন্থে মোহাম্মদ ঘুরির আক্রমণের সময় থেকে সুলতান মুবারক শাহর রাজত্বকাল পর্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তথ্য পাওয়া যায়। বিশেষ করে এই গ্রন্থে সৈয়দ বংশের গুরুত্বপূর্ণ তথ্য আলোচিত রয়েছে। সিরহিন্দি রাজকীয় পৃষ্ঠপোষকতা লাভের আশায় এই গ্রন্থটি সুলতানের কাছে উপস্থাপন করেছিলেন এবং এই গ্রন্থের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এই গ্রন্থে সিরহিন্দি আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কার সম্পর্কে কোনো তথ্য উল্লেখ করেননি। তো আমরা যে সুলতানি যুগের যে সাহিত্যিক উপাদানের ক্রনিক্যালস নিয়ে আলোচনা করেছিলাম তার আমরা এখানেই শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা যে সুলতানি যুগে যে সমস্ত ট্রাভেলার্সরা এসেছিলেন তাদের যে গুরুত্ব, তাদের যে অ্যাকাউন্ট, সেই সম্পর্কে আমরা পরবর্তী ভিডিও থেকে আলোচনা শুরু করব। তো সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে ভিডিওটি শেয়ার এবং লাইক করবে।